আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের যে ব্যবসার আইডিয়াটি দিব, এই ব্যবসাটি আপনারা মাত্র ৬,০০০ টাকা পুঁজি নিয়েই শুরু করতে পারবেন এবং প্রতিদিন সর্বনিম্ন ১,০০০ থেকে ১,৫০০ টাকা আয় করতে পারবেন। আজকে যে ব্যবসার প্রোডাক্টের আইডিয়াটি দিব, প্রোডাক্টের মার্কেটে প্রচুর ডিমান্ড রয়েছে। আপনি আপনার লোকাল এলাকায় অথবা আশেপাশের এলাকায় এই প্রোডাক্টটি খুব সহজেই বিক্রি করতে পারবেন। এমন কোনো জায়গা নেই প্রোডাক্টটি চলবে না। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটি। আপনি যদি আমার চ্যানেলটি নতুন ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
আজকের ব্যবসার আইডিয়াটি হলো ম্যাচবক্স হোলসেল বিজনেস। আপনারা সরাসরি ফ্যাক্টরি থেকে হোলসেল রেটে ম্যাচবক্স কিনে তা আপনার লোকাল বাজারে অথবা খুচরো দোকানে বিক্রি করতে পারেন। আপনি যত কম দামে দিতে পারবেন, যে দামে হয়তো আর অন্য কেউ সেল করে না, তাহলে আপনার ব্যবসা চলবে প্রচুর পরিমাণে। কারণ আপনি যদি সরাসরি ফ্যাক্টরি থেকে কিনে আনেন তাহলে সবচেয়ে কম দামে কিনতে পারবেন এবং কম দামে দিতে পারবেন। এই ম্যাচবক্সের মার্কেটে প্রচুর ডিমান্ড রয়েছে, কারণ এমন কোনো জায়গা নেই, এমন কোনো বাড়ি নেই যেখানে ম্যাচবক্স ব্যবহার করা হয় না। তাই এই ব্যবসাটি চাইলে আপনি সারা বছরই করতে পারবেন এবং প্রচুর টাকা আয় করতে পারবেন।
আপনারা যদি ম্যাচবক্সের ফ্যাক্টরি দিতে চান তাহলে আপনাদেরকে প্রচুর টাকা ইনভেস্ট করতে হবে। তাই প্রাথমিক অবস্থায় আমি সাজেস্ট করব আপনারা হোলসেলভাবেই ব্যবসাটি শুরু করতে পারেন। আমি একটি আইডিয়া আপনাদের দিয়ে দিচ্ছি। আপনারা যদি হোলসেল রেটে ফ্যাক্টরি থেকে ম্যাচবক্স কিনতে চান তাহলে প্রতিটি ম্যাচের দাম পড়বে 50 পয়সা থেকে 60 পয়সা, যা আপনারা বাজারে 1 থেকে 1.5 টাকায় বিক্রি করতে পারবেন। আপনারা যদি হোলসেল রেটে ফ্যাক্টরি থেকে ম্যাচবক্স কিনতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং নিয়মিত সব বিজনেস আইডিয়া পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।